নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। আমাদের প্রত্যেকের বাড়িতেই এরকম ধরনের পুরনো মোজাগুলো থেকেই থাকে, তাই পুরনো মোজাগুলো আমাদের সাধারণত আর কোনো কাজে লাগে না বলে আমরা ফেলেই দিই। তা বন্ধুরা, এবার থেকে আর পুরনো মোজাগুলো ফেলে না দিয়ে একবার অন্তত পরিয়ে দাও ঝাঁটাতে। তোমরা আমার এই ভিডিওটা দেখে একবার অন্তত পুরনো মোজাগুলো ফেলে না দিয়ে ঝাঁটাতে পরিয়ে দাও। ঝাঁটাতে পরানোর পর তোমরা দেখতে পাবে যে আমাদের ঠিক কতটা উপকারে আসবে মোজা ঝাঁটাতে পরানোর পরে। তো চলো বন্ধুরা, মোজাটা আমরা কিভাবে ঝাঁটাতে পরাবো সেটাই আমি তোমাদেরকে দেখাই। তো দেখো, মোজাটাকে আমরা যেমনি করে গুটিয়ে নিয়ে পায়ে পরি, ঠিক সেমভাবে করেই মোজাটাকে আমি প্রথমে গুটিয়ে নেব। এবারে তারপরে পরিয়ে দেব ঝাঁটাতে। তো চলো এমনি করে ঝাঁটাতে পরিয়ে দিচ্ছি মোজাটাকে। মোজাটা ঝাঁটাতে পরানোর পর কিন্তু আমাদের যাদের ধরো কোমরে প্রচণ্ড পরিমাণে ব্যথা, যারা আমরা নিচু হয়ে ঘর মুছতে পারো না, যাদের ধরো হাতেও ব্যথা বা হাতে পায়ে প্রচণ্ড ব্যথা হয়, যারা নিচু হয়ে ঘর মুছতে খুব সমস্যা হয়, তাদের ক্ষেত্রে কিন্তু এই কাজটা অনেক অনেক অনেকটা সুবিধার আর অনেকটা সহজ হয়ে যাবে। বা আমাদের অনেক সময় কি হয়, নিচু হয়ে অনেকটা ভেতরের দিকে বা টেবিলে বা খাটের নিচের দিকে মুছতে কিন্তু অনেকটা অসুবিধে হয়। সেক্ষেত্রে বন্ধুরা এই জিনিসটা কিন্তু আমাদের অনেকটা কিন্তু কাজে আসবে, যেটা দিয়ে কিন্তু আমাদের পুজোর আগে আমরা প্রত্যেকেই বাড়িঘর পরিষ্কার করে থাকি, বাড়িঘর ঝাড়া পোছা করে থাকি। সেক্ষেত্রে আমাদের কিন্তু এই জিনিসটা অনেকটা কাজে আসবে। এখন যদি আমরা এই জিনিসটা বানিয়ে নিতে পারি বন্ধুরা, সেক্ষেত্রে কিন্তু আমাদের ঝাড়া পোছাতে অনেকটা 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 সুবিধা হয়ে যাবে। আমাদের খাটের নিচ বলো বা যে কোনো জায়গায় যেখানে আমাদের হাত পৌঁছায় না, হাতে দিয়ে আমরা মুছতে পারি না, সেই সমস্ত জায়গাগুলো কিন্তু মোছামুছি করতে আমাদের অনেকটা সহজ আর সুবিধা হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, ঝাঁটাটার মধ্যে আমি মোজাটাকে পরিয়ে দিলাম। এবারে যেটা করব, এই যে মাথার দিকটা তো লুজ হয়ে আছে, এখান থেকে খুলে যাবে বলে আমি এই মাথার দিকটা একটা দড়ি দিয়ে বেঁধে নেব। তোমরা চাইলে মাথার দিকটা কিন্তু গার্ডারও আটকে নিতে পারো, কিন্তু গার্ডার আটকানো থেকে আমার কাছে মনে হয় যেন দড়ি দিয়ে বেঁধে নিলে অনেকটা বেশি সেফ। কেননা অনেক সময় দেখা যায় যে গার্ডারটা ঢিলে হয়ে যায়, কিন্তু দড়ি দিয়ে বেঁধে নিলে কিন্তু সেটা আর ঢিলে হয়ে যাওয়ার কোনো চান্স থাকবে না। আমরা আমাদের মতন করে বেশ শক্তপোক্ত করে টাইট করে বেঁধে নিতে পারবো। তো প্লিজ বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও। চ্যানেলে তোমরা যারা নতুন বন্ধুরা আছো, সমস্ত বন্ধুদের কাছে আমার অনুরোধ, প্লিজ তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখো বন্ধুরা, এটা কিন্তু আমি একদম সম্পূর্ণ সুন্দর করে বেঁধে নিয়েছি, বেশ শক্ত করে বেঁধে নিয়েছি। আর দড়িটা যেহেতু আমার একটু বড় সাইজের ছিল, যার জন্য কিন্তু এটাকে আমি নষ্ট করলাম না, কেটে ভালো করে গুটিয়ে নিলাম। এবারে দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি যে এটা আমাদের কত ভালো উপকারে আসবে। যাদের ওই যে বললাম যে কোমরে ব্যথা বা আমাদের এখন কি হয় পুজোর টাইমটাতে আমরা প্রত্যেকেই ঘরদোর ঝাড়া পোছা করে থাকি, সেক্ষেত্রে কিন্তু যেখানে আমাদের হাত পৌঁছাবে না সেই সমস্ত জায়গাগুলো বেশ ভালো পরিষ্কার করে নিতে পারবো। এই যে আমি দেখো তোমাদেরকে মেঝের মধ্যে কিছুটা জল ফেলে দেখাচ্ছি। ধরো হঠাৎ করে আমাদের বাড়ির বাচ্চা কাচ্চারা মেঝেতে হয়তো জল ফেলে দিয়েছে, সেক্ষেত্রে হয়তো আমাদের সব সময় নিচু হয়ে মুছতে গেলে আমাদের প্রত্যেকেরই এখনকার দিনে হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা এমনটা কিন্তু লেগেই থাকে। সেক্ষেত্রে এরকম একটা জিনিস যদি আমরা বাড়িতে তৈরি করে রাখি, সেক্ষেত্রে কিন্তু আমাদের ঘর মোছাটা অনেক সুবিধা হয়ে যাবে। সব সময় কিন্তু আমাদের নিচু হয়ে বসে ঘর মুছতে হবে না। কি সুন্দর পুরো জায়গার জলটা কিন্তু আমি ঝাঁটা দিয়েই মুছে ফেললাম। তো বন্ধুরা, এরকম একটা জিনিস কিন্তু তোমরা বাড়িতে বানিয়ে নিতেই পারো। এবারে চলো তোমাদেরকে আমি দেখাবো যে যে সমস্ত জায়গাগুলোতে আমরা সচরাচর বসে মুছতে পারি না বা আমাদের হাত পৌঁছায় না, সেই সমস্ত জায়গাগুলোতেও কিন্তু আমরা খুব সুন্দরভাবে করে মুছে নিতে পারবো। শুধুমাত্র ঝাঁটাতে মোজাটা পরিয়ে নিলেই আমাদের কাজটা হয়ে যাবে অনেক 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 সহজ আর অনেকটা সুবিধার। তো চলো বন্ধুরা, আমি তোমাদেরকে দেখাচ্ছি এই যে টেবিলের নিচটা মোছাটা কিন্তু সবসময় কি হয় আমাদের ঘর মুছতে গেলে অত দূরে হাত পৌঁছায় না বা টেবিলটাকে সবসময় টেনে সরিয়ে মোছাটাও কিন্তু সম্ভব হয় না। সেক্ষেত্রে দেখো এটা দিয়ে কিন্তু খুব সহজেই কিন্তু চারিধারটা একদম কোনা পর্যন্ত পৌঁছে যাচ্ছে আর কত সুন্দর করে মুছে আমি পরিষ্কার করে নিতে পারছি। দেখো মোজাটা আমি যখন ঝাঁটাতে পরিয়েছিলাম তখন কিন্তু বেশ পরিষ্কারই ছিল, আর এখন কিন্তু মোজাটা অনেকটাই নোংরা হয়ে গেছে, কারণ টেবিলের নিচটা যেহেতু প্রত্যেক দিন মোছা হয় না, যার জন্য কিন্তু টেবিলের নিচের দিকটা নোংরা হয়েই থাকে। তো দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে করে কিন্তু আমরা আমাদের প্রত্যেক দিনের কাজটা অনেক বেশি সহজ করে করে নিতে পারবো আর আমাদের ঘরদোরও কিন্তু অনেক পরিষ্কার থাকবে। এই টেবিলের নিচটাও আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এটার নিচে তো হাত পৌঁছানো একদমই সম্ভব না, তো সেক্ষেত্রে এটা দিয়ে কিন্তু আমরা টেবিলের এই নিচটাও কিন্তু একদম সুন্দর করে পরিষ্কার করে নিতে পারবো। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতন এখানেই শেষ করছি ভিডিওটা। টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো।